হত খুশি অইয়ে। বেগ্গিনে দেখি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হত খুশি অইয়ে ফানি হাইয়ে। বাইয়ুন, এই তো ফাগি যার গো। <laughs> হা ন যার, ফাগি গেইয়ে। যেই গরম শুরু অই গেইয়ে, এহন কিন্তু এডে আর খেত ফলন সম্ভব ন। এই গরম দে মানে এই গরম ন। এহন কিন্তু সকাল বিকেল দুই বেলা ফানি দিয়ন ফরে। সকাল বিকেল দুই বেলা ফানি ন দিলে ইন কিন্তু মরি উড়ই যাইবো। মানে এত সুন্দরভাবে এহন মরিচ গাছ টাছ ইনর মধ্যে ফুল আইস্যে দে, হালা হালা অইয়েরে। বেগ্গুনে হদ্দে মানে হয়তো আফা বউত জনে কমেন্ট গরি ফুসার লইয়ে আঁর খেত ইন কেন আছে। হয়তো তোঁয়ার খেত ফলা ইন কি মরি গেইয়ে না বাঁচি আছে এই গরমর মধ্যে। তই <coughs> আইজো ন মরে নে, আছে মাশাআল্লাহ, এহনো সুন্দর সুন্দর অইয়েরে আছে। খালি ফানি দিয়ন ফরে আর কি। সকাল বিকাল দুই টাইম ফানি দিয়ন ফরে। যতদিন ফানি দি এতদিন থাইবো। খানিক্ষণ ফরে কিন্তু এডে যত রইদ আইবো, এত উড়ো উড়ো অই যাইবো গই। তো সন্ধ্যার টাইমেও দিয়ন ফরে, কিন্তু সকাল একদম শহরে শহরে, এহন রইদ তো রইদ উডি গেইয়ে, 8টা বাজি গেইয়ে। এহনো দির। মরিচ কিন্তু লাল লাল অইয়ে, বাতাসা মরিচ, বোম্বাই মরিচ দিয়ান হন আর কি। তারপরে ইন্দিও দিয়ন ফরে, এডে মরিচ ফাগি লাল লাল অই রইয়ে। বাইন গাছ টাছ ইন হত বড় বড় অইয়ে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর বাইন টাইন তো এহন হা ন যার। তবে আঁই ফত্তিদিন ফানি দি এডে, কারণ এডে হটা ফাকি টাকি আইয়ে, আঁই যেত্তে ফানি দি, এত্তে মানে ফাকি, প্রজাপতি, তারপরে ছোটখাটো আরো ফুক টুক বউত আইয়ে ফানি হাইবার লাই। মানে এত খুশি অয় দে, এত খুশি অয় দে, যেত্তে গরম ফরতো, এতল্লাই। ফানি দিলে এত্তে মানে ফাকি আইয়েরে উড়িবো দে ফানি হাইতো। তারপরে প্রজাপতি, তারপরে আর এডে আঁত্তে মধু ফুকুর বা আছে দে। মধু ফুক ইনো কিন্তু ফানি হাই মনে অয়। ইনো কিন্তু আঁই যেত্তে ফানি দিয়ুম এত্তে উড়িবো। নাকি মধু হাই তাহে হনে জানে, হই ফাইজ্জুম। কিন্তু দুই বেলা <coughs> অবশ্যই ফানি দিয়ন ফরিবো। দুই বেলা গরি ফানি দিয়ন ফরিবো। এডে মরিচ কিন্তু বড় বড় অইয়ে, ওই যে অনরা চন। বউত সুন্দর সুন্দর অইয়ে মরিচ। এত লাল লাল অইয়ে। আচ্ছা, হয় এই তো। এই তো মরিচ ইন বড় বড় অইয়ে, বেক গাছত আছে মরিচ। সুন্দর সুন্দর অইয়ে রইয়ে। ইন্দি এক্কান জিনিস দেহাইবার লাই যাইর। মানে, এহন কিন্তু হদু ধরিলে, এহন হদু ইন আর হা ন যার। এহন হদু ধরিলে হদু ইন আর হা ন যার। মানে উগ্গো টাইলত মধ্যে হউয়া হদু ধইজ্জে ইয়ান দেহাইয়ুম দে। উগ্গো টাইলত, মাশাআল্লাহ, ইসন, ইসন। মানে এই ইবার গিরে গিরে হদু বেগ্গুন, গিরে গিরে হদু, ইসন। কিন্তু এনে হা যাইতো ন, ইয়া ধরিবো না, ধরে লাগে না ন লাগে, কিন্তু 10-12 হদু এক্কান দি এক্কান জাগাই।
মরিচ, কদু, তারপরে মধু ফুকুর ভাই, এর মধ্যে মধু অইয়ে মনে হয় সম্ভবত। এনে তৈলে লাগে। বহুত বড় অইয়ে, বহুত বড় অইয়ে, সম্ভবত মধু অইয়ে। কতদিন পরে হাডন যাইবো। এখানে বাইয়ুন ধরি ধরি, মানে বাইয়ুন ধরি ধরি লটকি লটকি রই। বাইয়ুন হা ন যার, এই তো বাইয়ুন হা ন যার দেখুন আর। অনেকে যদি হন, অনেকে যদি হন, এত্তুন আই ছিঁড়ি ছিঁড়ি লই যাইয়ুন। হা ন যার দে, হা ন যার দে, এই তো বাইয়ুন, বাইয়ুন। বাইয়ুন হাইতে বড় ন হরে হানা। বোম্বাই মরিচ, এই তো ফানি দি দি হত সুন্দর অইয়ে, মাশাআল্লাহ। এই তো ফাইক্কি। এখন ফাগের, ইয়ানর মধ্যে বহুত ধইজ্জে, ইয়ানর মধ্যে বাতি আইয়ে দে মাত্র। ন ফাগে। ফানি খাইয়ার।